হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো কিছুদিন ধরে তোমাদের কিছু কোশ্চেন দেখলাম বিভিন্ন গ্রুপে, প্লাস আমাদের পেজে কমেন্ট করছো বা ইনবক্সে মেসেজ দিচ্ছ বা ইউটিউব চ্যানেলে কমেন্ট করতেছো যে ভাইয়া কোন পজিশনে কোন ভার্সিটিতে চান্স হবে, বা বাকৃবি ভালো নাকি শেকৃবি ভালো, এরপর কোন পজিশনে হচ্ছে কোন ভার্সিটিতে হবে। তারপরে সবচেয়ে বোগাস একটা কোশ্চেন লাগছে, সেটা হচ্ছে ভাই বাকৃবিতে টিউশন আছে কিনা, শেকৃবিতে টিউশন ফ্যাসিলিটিস কেমন, হ্যাঁ এখন কি তোমার টিউশন ফ্যাসিলিটি আছে কিনা, কোন পজিশনে কোন ভার্সিটিতে যাবে বা কোন সাবজেক্ট পাবো আমি, এটা কি এখন ডিটারমাইন করার টাইম? এখন তোমার মেইন কাজ কি? এখন তোমার মেইন কাজ হচ্ছে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করা, তারপরে টাইপ ভিত্তিক কোশ্চেন সলভ করা, তারপরে হচ্ছে তোমার বেশি বেশি এক্সাম দেওয়া এবং এক্সামে যে ভুলগুলো হচ্ছে ওইগুলা নিয়ে কাজ করা। তোমার মেইন টার্গেট হচ্ছে চান্স পাওয়া। কত পজিশনে চান্স। তো আচ্ছা ধরো আমি বললাম যে পাঁচশোর মধ্যে থাকলে বাকি এগ্রিকালচার পাবে, তুমি কি পাঁচশো টার্গেট করবা? আর পাঁচশো টার্গেট করলে কি তুমি পাঁচশোর মধ্যে থাকতে পারবা? বা ধরো আমি বললাম যে এক হাজারের মধ্যে থাকতে পারলে শেকৃবির এগ্রিকালচার পাবো, তুমি কি এক হাজার টার্গেট করবা? তুমি চেষ্টা করবা যে তোমার কত ভালো একটা এক্সাম দেওয়া যায়, ওই ভালো এক্সাম দেওয়ার জন্য যা যা করা লাগবে সেগুলো করবা। এখন এখন কিন্তু পজিশনে মানে কোন পজিশনে কোন ভার্সিটিতে চান্স হবে বা কোন ভার্সিটির টিউশন ফ্যাসিলিটিস কেমন, এগুলো জানার টাইম, ঠিক আছে? সো আশা করছি তোমরা এই ধরনের আর ইমম্যাচিউর বোগাস কোশ্চেন আর করবা না, এবং তোমাদের এখন যা মেইন কাজ এক্সাম দেওয়া, ভুলগুলো নিয়ে কাজ করা, কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করা, এই কাজগুলো ভালো করে করবা। এবং এই কাজগুলো ভালো করে করার জন্য আমরা রয়েছি তোমাদের সাথে। এবং তার জন্য তোমাকে কি করতে হবে ভাইয়া, কমেন্টে আমাদের এক্সাম ব্যাচের সমস্ত ডিটেলস দেওয়া আছে, ভর্তি প্রসেসও দেওয়া আছে। এই অনুযায়ী তুমি জাস্ট ভর্তি প্রসেস মেনটেন করে তুমি জাস্ট আমাদের সাথে এক্সাম ব্যাচে জাস্ট একশো উনপঞ্চাশ টাকাতে ভর্তি হবে এবং তারপর থেকে তোমাদের সব দায়িত্ব আমাদের। কি কি এক্সাম দিবা সবকিছু তোমরা জানো এবং আমরা রেগুলার গাইডলাইন সেশন নিচ্ছি এবং আমাদের এক্সাম ব্যাচে যারা ভর্তি আছে তাদের সাথে আমাদের রেগুলার কন্ট্যাক্টও হইতেছে ভাই, যার কারণে কি হচ্ছে কাউন্সিলিং এর মাধ্যমে তাদের প্রবলেমগুলো সলভ করে দেওয়া হচ্ছে। নর্মালি একটা এক্সাম ব্যাচে কি হবে ভাইয়া, তুমি জাস্ট ভর্তি হবে, তোমরা চিনবে না, কোশ্চেন দিবে, তুমি কত পাইলা জিজ্ঞাসা করবে না, কিন্তু সেক্ষেত্রে আমরা ব্যতিক্রম, ঠিক আছে? আশা করি তোমরা তোমাদের ভুলগুলো বুঝতে পারবা এবং খুব দ্রুত এক্সাম ব্যাচে ভর্তি হতা। খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ।